সবচেয়ে কম প্রাইসে আইপিএস কিন্তু বর্তমানে দিচ্ছে Yongfa। আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আমি হাসনাত আছি আপনাদের সাথে। আজকে আমি হচ্ছে দেখাবো 1000 ওয়াটের Yongfa ব্র্যান্ডের তিনটা হচ্ছে সবচেয়ে কম প্রাইসের আইপিএস, যেটা বাজারে অনেক পপুলার বর্তমানে, কারণ সর্বনিম্ন প্রাইসে বা সবচেয়ে কম প্রাইসে আইপিএস কিন্তু বর্তমানে দিচ্ছে Yongfa। আজকে আমরা ইয়ংফার যে তিনটা দেখাবো, এটা হচ্ছে Yongfa ব্র্যান্ডের আপনার ডিজিটাল ডিসপ্লে সহ একটা আইপিএস। তো এই আইপিএসটার মধ্যে আপনি কিন্তু ডিসি ইনপুট, তারপর হচ্ছে এসি আউটপুট, তারপর হচ্ছে আপনার ওয়াটটাও টোটাল দেখতে পারবেন, কত ওয়াট আপনি ব্যবহার করছেন, কত ভোল্টে সেটা যাচ্ছে, অ্যাম্পিয়ার, এগুলো কিন্তু সব আপনি দেখতে পারবেন এই আইপিএসটির মাধ্যমে। এটা হচ্ছে ইয়ংফার 1000, যেটা হচ্ছে SC 1000 DS model, এই মডেলটি। আর এরপর যদি আমি কথা বলি, এটা হচ্ছে মানে ওয়ান অফ the popular, ইয়ংফার মধ্যে ওয়ান অফ the popular হচ্ছে এটা। এটা আমরা কে বলি অ্যানালগ সিস্টেমের। আর এইটার মডেলটা হচ্ছে আপনার SC 1000, SC 1000। তো এই মডেলটা আপনার সব ধরনের ফিচার ওইটার মতো আছে। ওটাতে যেমন হচ্ছে আপনার সোলারের ইনপুট দেওয়া যায়, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল তার আছে, সবই সেম। কিন্তু এটার একটা হচ্ছে এটা আপনার ডিজিটাল না, এটা হচ্ছে অ্যানালগ সিস্টেমের, এটার কোনো ডিসপ্লে নেই। আপনি এখানে পাওয়ার অন অফ অপশন আছে, পাওয়ার অন অফের মাধ্যমে আপনি এখানে অন অফ করতে পারবেন, আর এখান থেকে হচ্ছে আপনি আউটপুট নিতে পারবেন। আর এটাও কিন্তু 1000 ওয়াটের, কিন্তু দেখা যায় যে আপনার লোড বেশি কম বেশি দেওয়ার ক্ষেত্রে এটার মধ্যে বেশি দেওয়া যায়, যেটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। তো ডিজিটাল আমাদের আরেকটা আছে, এটাও হচ্ছে আপনার 1000 ওয়াটের Yongfa। তো এটার মডেল নাম্বারটা যদি আমি বলি, এটা হচ্ছে আপনার UL 1000C। তো UL 1000C, এটার মধ্যে আবার হচ্ছে আপনার সামনে দিয়ে হচ্ছে আউটপুট। তো আপনি সামনের যে অপশনগুলো আছে, সামনে যে সকেট 3 পিন সকেটগুলো আছে, এই সকেটগুলো দিয়ে আপনি কিন্তু আউটপুট নিতে পারবেন। আর এখানে কিন্তু একটা মোটামুটি বড় কালারিং ডিসপ্লে থাকবে, এই ডিসপ্লেতে আপনি সব ধরনের ওয়াট, ভোল্টেজ, অ্যাম্পিয়ার সব দেখতে পারবেন। ভালো একটা বিষয় হচ্ছে এগুলা কিন্তু হচ্ছে ইউপিএস মোডের। তো আপনি যে কোনো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনি হচ্ছে এগুলো ব্যবহার করতে পারবেন। আর ইউপিএস মোডের হওয়ার কারণে কারেন্ট গেলে আসলে আপনার এটা কোনো আপনার সমস্যা হবে না, এটা কোনো রিবুট রিস্টার্ট নেবে না, আপনার নিরবিচ্ছিন্নভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এখন আসা যাক যে আপনি এই ইনভার্টারগুলো দিয়ে কি কি ব্যবহার করতে পারবেন আর কোনটাতে কত লোড দিতে পারবেন। তো আমি যদি কথা বলি যে 1000 ওয়াটের যেটা অ্যানালগ, যেটা হচ্ছে বাজারে সবচেয়ে বেশি পপুলার, এটা দিয়ে আমরা হচ্ছে কাস্টমারদের সাজেস্ট করি যে দুইটি হচ্ছে সিলিং ফ্যান আর হচ্ছে দুইটি লাইট ব্যবহার করার জন্য। যে ডিজিটাল যে দুটি আছে এটি দিয়ে আপনি হচ্ছে তিনটি ফ্যান, তারপর 3 থেকে 4টি লাইট এই দুটির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি যদি মানে লং টার্ম ব্যবহার করতে চান তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে এই অ্যানালগ যেটা আছে ওটা দিয়ে আপনি একটা ফ্যান বা দুইটা লাইট ব্যবহার করেন। কারণ এইটা আসলে সত্যি কথা বলতে এগুলো সবই 1000 ওয়াটের, কিন্তু দেখা যায় যে অনেক সময় এটা 1000 ওয়াটের হলেও 1000 ওয়াট প্রপার পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আপনি অ্যানালগটি দিয়ে আপনি কিন্তু দেখা যায় যে একটা ফ্যান একটা লাইট বা একটা ফ্যান দুইটা লাইট সাথে রাউটার ব্যবহার করেন, বা হচ্ছে একটা কম্পিউটার ইউজ করলেন 150 থেকে 200 ওয়াটের বা 250 ওয়াটের একটা কম্পিউটার ইউজ করলেন একটা ফ্যানের সাথে। তো আপনি কিন্তু এই আইপিএসগুলোর মাধ্যমে খুব সহজে আপনার বাসাবাড়ির লাইট, ফ্যান, কম্পিউটার, রাউটার, অন্য ডিভাইস এগুলো সব ব্যবহার করতে পারবেন। আর এই দুইটা দিয়ে আপনি হচ্ছে দেখা যায় যে দুইটা সিলিং ফ্যান, দুইটা লাইট, পাশাপাশি আপনি চাইলে একটা কম্পিউটার ব্যবহার করলেন, তখন আপনি ফ্যানের লোডটা কমিয়ে দিলেন। তো আমাদের সামনে হচ্ছে কিছু ভিডিওস আসবে, যেটা হচ্ছে যে আমরা এই ইনভার্টারের টেস্টিং করব। তো টেস্টিংয়ের সময় আপনারা দেখতে পারবেন যে আসলে এটার কতটুক ভোল্টেজ বা কতটুকু আউটপুট দিচ্ছে। তো এই ছিল আজকের রিভিউ ভিডিওটি। আর কোনটার প্রাইস কত সেটা যদি আমি বলি, এইখানে আমাদের কাছে যে ইনভার্টারটি আছে এটা হচ্ছে আপনার ইয়ংফার যে অ্যানালগটার প্রাইস আমরা রাখছি হচ্ছে 2850 টাকা। আর ডিজিটাল যে দুটি আছে এটি হচ্ছে আপনার ডিজিটালের মধ্যে এটা রাখবো হচ্ছে আমরা 3500 টাকা। আর হচ্ছে যে গোল্ডেন কালার যেটি আছে বা হচ্ছে সামনে যে ডিসপ্লে আপনার UL 1000C model, এইটা হচ্ছে প্রাইস আপনার 3400 টাকা। আমি যদি আবার একটু প্রাইসগুলো বলি, 2850, 3500 আর এটা হচ্ছে 3400। তো সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনি 2850 টাকায় একটা ইনভার্টার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনি সিলিং ফ্যান, লাইট সব ব্যবহার করতে পারবেন। আপনি কিন্তু এত কম প্রাইসে কোনো আইপিএস পাবেন না। বাজারে যদি একটা নর্মাল আইপিএস বা যদি আমি বলি যে আপনি লুমিনাসের 1050 যদি কিনতে যান, তো সেই ক্ষেত্রে 9,500 থেকে 10,000 টাকা শুধু আইপিএস এর প্রাইস। আর এইখানে আপনি 3000 টাকারও কম প্রাইসে 2850 টাকায় একটা আইপিএস পাচ্ছেন। তো আপনি যদি একদম বাসার জন্য বা দোকানের জন্য একটা ছোট সেট আপ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে আমাদের থেকে ব্যাটারিও নিতে পারেন। তো ব্যাটারির প্রাইস আসলে আপ ডাউন করে, তো ব্যাটারির প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের হটলাইনে কল করবেন। কল করলে আমরা হচ্ছে আপনাকে লেটেস্ট যে ব্যাটারির প্রাইসটা আছে সেটা আপনাকে জানাতে পারবো। এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। এই প্রোডাক্টগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রান্তে পৌঁছে দিচ্ছি। আপনি শুধু আমাদের হটলাইনে কল করবেন। আমাদের হটলাইন নম্বরই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যেটাতে আপনার সুবিধা হয় সেখানে আপনি নক করবেন। নক করে আপনি বলবেন যে কোন প্রোডাক্টটি চাচ্ছেন, সাথে হচ্ছে মডেল নাম্বার বলবেন। তো দেখা যায় যে এখানে তিনটা প্রোডাক্ট আছে, তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট মডেল নাম্বার। তো আপনি মডেল নাম্বার সহ বললে 500 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি সারা দেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি আর তারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.